এই একেবারে জেতা। ও হো, এই জেতা ইলিশ, জেতা ইলিশ, এই একটা পাইলাম জীবিত। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা আজকে ইলিশ জেলেদের নৌকায় আসলাম। তো তারা মাছ ধরতে আছে। তো জাল টানা শুরু হয়ে গেছে, একদম বড় নদী। আজকে আপনাদেরকে জীবিত জীবিত ইলিশ দেখাবো। তাদের অনেক বড় ট্রলার দেখেন, এই দিয়ে সাগরও মাছ ধরে। কি গাছ একটা ইলিশ মাছ উঠছে, এই যে একটা ইলিশ মাছ পাইছো। এই যেখানে আরো আগের মাছ আছে, জীবিত ইলিশ উঠছে। উঠছো একেবারে জেতা। ও হো, চাচাটা নিচে এন যায় কিন্তু খুলে খুলে রে, খুলে নেন জাল থেকে খুলে।
বুঝলি, ঠিক আছে।
ওই ওই বর্তাইছে একটা,
এই যে বড় আছে।
একদম জীবিত ইলিশ মাছ দেখেন।
কি সুন্দর টাটকা ইলিশ আইছে।
না না,
না সমস্যা নেই, আর ইয়া ইউটিউব ফেসবুক সারি আমরা। ইলিশ ছুটাইতেছে। ওই ওই বড় ভাই, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ। বড় বলতে ওই আজকের বড়।
আজকের জন্য এটি
ও প্রত্যেকটা মাছ জীবিত ভাই, প্রত্যেকটা মাছ জীবিত।
প্রত্যেকটা মাছ জীবিত আছে।
দেখেন বড় বড় সাইজ মাছ।
বাইরে দিয়ে
ইলিশ হয়েছে, হয়েছে আর একটা আসছে,
ওই যে আরেকটা আইছে।
ইলিশ তো আসার কথা, ইলিশ তো আসে না।
ওই একটা ইলিশ।
ওদেরই মাছ হয়।
মাছ এই মাছখানি ভালো।
ওদের সূর্য পড়ে এর লিগে।
কাঁকড়া কাঁকড়া
এইটা চাই।
ইলিশ জীবিত এটাও।
হ্যাঁ,
একের পর এক জাল উঠতেছে, সাথে মাছও আসতেছে। তো মাছের পরিমাণ খুব একটু কম। আর গত 22 দিন ছিল ইলিশ অভিযান, আজকে ইলিশ অভিযান শেষ। তারপর তারা জেলার নামছে নদীতে,
মাছ নাই টোটালে।
একেবারে মাছ কম। বুঝাইছ ওই ভাই তার মাছ ভাই একটু এদিক খুলে ভাই, এদিক একটু খুলে
ওই মাছ
ওই যে মানে যেইটি খোলেন ভাই, একটু ছোট বড় ওই ইলিশ আসছে ভাই, একটু এদিক খুলেন ভাই।
একটু বেড়া করুক ঠিকঠাক।
ওই মাছ আসছে,
এই আইসে
ইলিশ আসছে,
আইসে।
করি ওই যে মাছ আসছে,
যেমন এলেক সবুজ বাইং মাছ করতে করতে বেড়ায় বানায়।
বাইরে লেগেছে।
আল্লাহ করছে। আমার চাকরি কথা দাম জানা লাইন।
হ্যাঁ
ভালো মনে হয় সেটা পাইছি সবাই।
হ্যাঁ, সব
এই যাতে ইলিশ, যাতে ইলিশ, ভাই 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 ভাই, এই একটা পাইলাম জীবিত। ওহ, এক দুইটা দিয়ে দেখেন, আমি একটা চালাম। হ্যাঁ দেখেন ইলিশ কি সুন্দর।
এই না যত লাভ মারতে
আধা মারা গেছে,
নাকে মরিয়ে গেছে।
মরে গেছে। দেখেন কি সুন্দর মাছটা।
আই যে যাচ্ছে।
এই মাছ ইলিশ,
ইলিশ ইলিশ
এটা জীবিত আছে মনে হয়।
ওই জীবিতটা কালার দেয় অন্যরকম,
হ্যাঁ
আধা মরা
আধা মরা যাবি।
লাফায় হালকা সরাই থাকে fish.
গোল্ডেন কালার পানির মধ্যে।
মাছ যে যেই সময় না,
কম আছে।
কবাস যেটা কবাস আছে।
না মানে অবরোধের পরের লেখা আজকাল হয়েছে।
ওভার তো ঠিকঠাক করতে পারেনি।
একটু যাই বাইর ধারে খুললে বলিস মাছটা মাছ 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 বড় বড় বড়।
বড় মাছ আছে, বড় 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 বড়।
আপনি খোলেন মাছ আছে, আপনি খোলেন। ওই একটা জীবিত জীবিত লাফায়।
তুই আর একটা।
আগেরটা খুলে ফেলাইছে, এখন একটা আসছে। এটা একটু বড় তাই মাছ। জেতা ভাই। আর একটা ইলিশ, আই হ্যাঁ তার দিলে মাঝে পরে তো আইয়া
আসলে
ভাই বাইরে লিজেন ভাই।
বেশ।
ইলিশ
বুঝছি তো আপনারা আইছেন, আমার ক্ষতি করবো।
ভাই কিছু।
মাছ তো বাইরের দিয়ে খেলি, হ্যাঁ বাইরে পছন্দ করে মাছে, আলহামদুলিল্লাহ ভালো।
ওহ আর একটা ইলিশ জীবিত ভাই।
ওই যে একটা হিসাব আছে জীবিত।
জেতা করে ফুল জেতা
ওহ একটা ইলিশ আছে। এই যে এই যে ইলিশ।
এই অনেকক্ষণ পরে চাচা দাদি আর একটা
অনেকক্ষণ ওনার দ্বারা একটা পাইছি,
অফিস একটা পাইছে। ও মাছ গান একটা আইছে, দুইটা আইছে মাছ, খেয়াল করিনি একটা দেখছি।
দুইটাই আছে।
এই যে একটা আসছে, একটা খুলে রাখছে আর একটা আসছে।
জানে পাঁচ কি বড় সাইজটা ভালো মতন ভাই।
বেশ ইলিশ জীবিত, জীবিত, একেবারে একেবারে জীবিত।
কাপড় ধরে মিল করা না
সমস্যা নেই, আমরা কাপড় দেন আর মাছ দেয়।
আমরা ফোকাস করি মাছে। একটা সামনে রেখে কাকা
ও অফিস একটা আইছিলে,
আমার চাচারে জানি, চাচারে
সবের দেয়ছি, সবের দেয়তেছি, খালি মাছ খোলেন।
দেয়া লাগবে আপনি করে।
করে দেখান লাগবে না,
আমরা ইনভেস্টের লোকজন,
আমার দেখা লাভ নাই। আমাদের দেখলে তো চিনলেই গেল।
আমাকে দেখলে সমস্যা।
কেমন
হ্যাঁ
আমি শহরের অনেক আছে আমাকে ভিডিও দেখে চন্দ্রদ্বীপের।
হ্যাঁ অবশ্যই দেখছে না, কিছু তো আর বলা যায় না।
আমাকে মোবাইল আইবে না।
মাছ আছে, মাছ আছে। ওই একটা
সময় আইবে না, একটা ভাই করে লই
এই
যাবে না, আমাকে রাশি তো নেই, ওনাকে রাশি তো নাই। ওর
আবার কিনে লই যাবো।
হ্যাঁ হ্যাঁ
জালে ভালোই মাছই দেখা যাইতেছে, আপনারা দেখছেন একেবারেই সন্ধ্যার দ্বার দাঁড়ায় হয়ে গেছে। আর এই যে টপে মাছ আছে তাদের, আর জাল অনেক আছে এখনো। তো আর বেশি মাছ আপনাদের দেখাবো না, 4-5টা মাছ দেখাবো, তারপর ভিডিও শেষ করব।
টানার পর্যায়ে শেষ পর্যায়ে পড়ছি, মাছ আসে না।
আমি যেভাবে ক্যামেরা চালু করেছি দুই তো হেরা করে রাখে।
শেষ।
মাছ হয়ে গেছে।
ও ইলিশ হয়েছে, জাল আছে না না?
না আমি এখন এটা
ও তুই চাষা দিয়ে গেলে সন্ধ্যা হয়েছে।
কইছি কি সন্দেহ ওখানে দেখা।
মাছ আয়, মাছ আয়, ওই আইসে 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 চাচা একটু ই করেন।
এটা দিয়ে কাল রাইতে খাওয়া দরকার মাছ নেই খাওয়া দিয়ে। রাইতে দিয়ে মাছ ভালো হয়েছে।
দিনে দিতে পারি না ডরের সেটে রাইতে দিই এই হালা
এই যে ওফ সে একটা ইলিশ, ওই যে একটা পোয়া হয়েছে, পোয়া ফারুক ভাই বড়। আল্লাহ পাঙ্গাস দিয়েন।
আর আসলে খুব পিছে
বাংলাদেশের বাজার।
এইটি শেষ এই।
এইটার পর ওই তুলুক
ও যাই এবারে আসল আইতে পারে, আসলে পাঙ্গাস মাছ আইতো। আল্লাহর উপরে ভরসা রাখেন না,
এই ফাঙ্গাসের ভাগ আমরা নেই, আমাকে দিয়ে দেবো হুদা এমনি
না আমাকে লাগবে না যদি আল্লাহ দেয়।
গেছে বার টানি। ও ইলিশ হয়ে গেছে।
ও চাচা একটু এইদিকে হিরেন, সাইজটা বড়, সাইজটা বড়।
একটু বড় সাইজটা চাষা ধরে যাই।
পড়ে মুজে যায় না মেরা। মরিয়া কি আছে বিয়ার সব।
চাচা দেখে সেইখান দিছে রে। তো দর্শক তাদের অল্প একটু জাল আছে, তো আপনাদেরকে তাদের সম্পূর্ণ মাছগুলো দেখাই। তাদের সম্পূর্ণ মাছ হলো আজকের এই, ও বাবা, এই বড় সাইজের ইলিশ দেখেন। আর একটা ইলিশ আছে বড়, এই যে
পেশা মাছ নাই দরকার
এটা হিসাবে আজকের সবচেয়ে বড় ইলিশ।
পেশা মাছের দরকার আছে 1 কেজি।
আরো বিভিন্ন প্রকারের মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই টপ সব মাছ কি পোয়া মাছ, বড় পোয়া হয়েছে। তো এই দেখেন মাছ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।